السمير صنماني سيجاري جنرال سابقين بي ودباك مياه غلام مرواه ودباك مياه غلام مرواه السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله رب العالمين الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين بغراضيس جماعة السويد আজকেরই ঐতিহাসিক জনসমুদ্রের সংগ্রামী সভাপতি বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তির ঠিকানা বাংলাদেশের মানুষ सारे मंडलों पर जमात इस्लामी শহীদের বাড়িতে হাসপাতালে রোগীদের পাশে তিনি ছুটে গিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী আমরাই মনে হয় বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে মহান আল্লাহ ইচ্ছায় বেশিরভাগ শহীদের পাশে আবার সুযোগ পেয়েছে আলহামদুলিল্লাহ শুরু করেছে মানে হিন্দুদের বাড়ি ঘর দখল অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে তিনি প্রতিক্রিয়া না করে পাশে দাঁড়িয়ে তাদের ঘর বানিয়ে সাহায্য করে তাদের মানবিক সাহায্য তিনি করেছে আমার প্রিয় নেতা হচ্ছে জাতীয় মানবিক নেতা তিনি বাংলাদেশে মানবিক সমৃদ্ধ বাংলাদেশের জন্য একটি জাতীয় ফের ডাক দিয়েছেন আল্লাহর আসমান থেকে জাতির হওয়া করা